নমস্কার বন্ধুরা, আমি রাজীব দত্ত, রাজীব দত্ত ব্লগে আপনাদের স্বাগত। প্রথমেই সবাইকে গুড ইভিনিং জানাই। আবার সরাসরি লাইভে এলাম কিছু খবরের আপডেট নিয়ে। প্রথমে যেটা জানেন যে একটি হাড় হিম করা খুনের ঘটনা ঘটেছে আমাদের রাজ্যে নিউ টাউনে। বাংলাদেশের আওয়ামী লীগের সাংসদ আনোয়ারুল আজিমের কে খুন করেছে বাংলাদেশি দুষ্কৃতীরা। তার দেহ টুকরোগুলো, তাকে টুকরো টুকরো করে দেহগুলোকে ফেলে দেওয়া হয়েছে কলকাতার আশেপাশে বিভিন্ন জায়গায়। সেই দেহাংশ এখনো খুঁজে পাওয়া যায়নি। আজও তার সেই দেহ টুকরোগুলোকে খোঁজ চলছে। ইতিমধ্যেই এই নিয়ে বাংলাদেশে তিনজন গ্রেপ্তার হয়েছে, আমি সমস্ত আগেই ডিটেলস বলেছি। আর কলকাতায় একজন জিহাদ বলে একজন বাংলাদেশি গ্রেপ্তার হয়েছে, যিনি কসাই। তো যেটা জানা যাচ্ছে যে আপডেট যেটা হয়েছে যে এই যে ফ্ল্যাটটা ভাড়া, নিউ টাউনের যে ফ্ল্যাটটায় খুন হয়েছে সেই ফ্ল্যাটটা ভাড়া নিয়েছিলেন আখরুজ্জামান শাহিন বলে একজন বাংলাদেশি, যিনি আমেরিকান নাগরিক। তিনি মূলত অভিযুক্ত বলে bangladesh police বলছে এবং তিনি এখানে ঘটনা সমস্ত পরিকল্পনাটা তিনি করেছিলেন। 2-3 মাস ধরে এই পরিকল্পনা হয়েছে আওয়ামী লীগের এই সাংসদকে খুনের ঘটনায়। এই ফ্ল্যাটটি, যে নিউ টাউনের যে ফ্ল্যাটটি, সঞ্জীবা গার্ডেনের যে BU 56 number ফ্ল্যাটটি, সেটা ভাড়া নিয়েছিলেন গত 25শে এপ্রিল। তারপরেই জানেন যে গত 13ই মে সেই ফ্ল্যাটই কিন্তু খুন হয়েছেন বাংলাদেশের আওয়ামী লীগের সাংসদ আজিম আনার, অর্থাৎ আনোয়ারুল আজিম আনার। তিনি ঝিনাইদহ ফোরের সাংসদ। এই নিয়ে দুদেশের পুলিশ, অর্থাৎ dhaka metropolitan police এর গোয়েন্দা বিভাগ এবং আমাদের সিআইডি, তারা তদন্ত করছে। এখনো পর্যন্ত চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু এই নৃশংসতম ঘটনা, বিরল একটা ঘটনা, যেভাবে এখনো দেহের কোনো টুকরো খুঁজে পাওয়া যায়নি, যেটা ভাবাচ্ছে পুলিশকে। এবং তাদের একটাই উদ্দেশ্য ছিল যে কোনো রকম তারা চিহ্ন রাখবে না, সেটাই তারা করেছে। যার জন্য হাড় আলাদা, মাংস আলাদা, সেটাকে হলুদ মিশিয়ে তারা এমনভাবে সমস্ত জলাশয়ে ফেলে দিয়েছে, সেগুলোকে খুঁজে বার করা পুলিশের কোনো চিহ্নই তারা রাখেনি। এমনকি মুখটাও, মুখের এই যে আমাদের যে মুখ, সেটাও দেখেছেন, সেখানকার মাংস সুন্দর করে কেটে শুধু খুলি বার করে দেওয়া হয়েছে, যাতে কোনো রকম তাকে চিহ্নিত করে না যায়, চেনা না যায়। এবং সেগুলো কিন্তু হাড়ের টুকরোগুলো কোথায় ফেলে দেওয়া হয়েছে সেগুলো কিন্তু খোঁজ চলছে। আজকেও কিন্তু এই যিনি জিহাদ, যাকে যিনি এ রাজ্যে খুলনার বাসিন্দা, যিনি এই রাজ্যে ধরা পড়েছেন, মুম্বাই কসাইখানায় কাজ করতেন, তাকে নিয়েও আজকেও কিন্তু তদন্ত তল্লাশি চলছে। আজই তাকে সিআইডি হেফাজতে পেয়েছে। বারাসাত আদালত তাকে 12 দিনের সিআইডি হেফাজত দিয়েছে।
তারই মধ্যে যেটা জানা যাচ্ছে যে এই আখতারুজ্জামান শাহিন, যিনি মূল কনস্পিরেটর, অর্থাৎ যিনি যার বিরুদ্ধে অভিযোগ যে খুনের পরিকল্পনাকারী, তিনি চিনার পার্কে অর্থাৎ বাগুইহাটি চিনার পার্কে তিনি আরেকটি ফ্ল্যাট ভাড়া করেছিলেন। 2016 সালে সেই ফ্ল্যাটটি ভাড়া করেছিলেন, চিনার পার্কের এই ফ্ল্যাটটি ভাড়া করেছিলেন। এখানে তিনি মাঝে মধ্যেই আসতেন। যেটা জানা যাচ্ছে যে জিহাদ বলে যে খুনি, অর্থাৎ যিনি কসাই, যাকে সিআইডি ধরেছে, সেই ফ্ল্যাটে বেশ কিছুদিন ছিল। ওখানকার মানুষ তারা বিভিন্ন মিডিয়াতে এবং খবরের কাগজে তার ছবি দেখে তাকে চিনতে পেরেছে এবং ওখানকার যারা এই চিনার পার্কের যে হাউজিং, সে হাউজিং কমপ্লেক্সের অনেক বাসিন্দাই বলেছেন যে এই আখতারুজ্জামান শাহিন তিনি বহুবার এই গত মাসে বেশ কয়েকবার তিনি এখানে এসছেন এবং তিনি রাতও কাটিয়েছেন। তো আখতারুজ্জামান শাহিন তিনি কিন্তু ইতিমধ্যেই আমেরিকা পৌঁছে গেছেন এবং তিনি আমেরিকায় বসে দাবি করেছেন তিনি এর সঙ্গে কোনোভাবে যুক্ত নয়, তাকে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। কিন্তু bangladesh police মনে করছে যে এই পুরো ঘটনাটা চক্রান্ত হয়েছিল ঢাকায় বসে, কারণ এই আখতারুজ্জামান শাহিনের ঢাকাতে এবং বসুন্ধরাতে ফ্ল্যাট আছে এবং সেখানে বসেই 2 মাস ধরে তারা চেষ্টা করেছিল, কনস্পিরেসি করেছে, অর্থাৎ প্ল্যানিং করেছে, কিন্তু সেখানে তারা এক্সিকিউট করতে পারেনি, কারণ ঢাকা পুলিশের যথেষ্ট নজরদারির মধ্যে ছিলেন এরা যারা এই খুনের সঙ্গে যুক্ত, যার কারণে সেখানে ঢাকা পুলিশ বলছে যে তারা এটা ওখানে করতে পারেনি এবং খুব ছলে বলে তারা কলকাতায় নিয়ে এসে এই সংগঠিত অপরাধটা করেছে, খুন করে দেহ লোপাট করে দিয়েছে আওয়ামী লীগ সাংসদের। এই খবরটা আমি নিয়ে এলাম যে আপনাদের সামনে যে চিনার পার্কে একটি বাড়িতে সেখানেও তল্লাশি করছে সিআইডি, সেই বাড়িতে নিশ্চয়ই অনেক ক্লু আছে, তার জন্য তল্লাশি চলছে। চিনার পার্কের এই ফ্ল্যাটটি 2016 সাল থেকে ভাড়া করা ছিল, এই আখতারুজ্জামান শাহিন ভাড়া করেছিলেন এবং তারপরেই তিনি এই নিউ টাউনের ফ্ল্যাটটাও ভাড়া করেছিলেন। এই খবরের পাশাপাশি আরেকটা জানেন যে আগামীকাল যেটা 25 মে দেশের 57টি লোকসভা কেন্দ্রে, আমি আগেই বললাম 17টি লোকসভা কেন্দ্রের ভোট আছে, আমাদের রাজ্যের 8টি, তার মধ্যে তমলুক, কাঁথি, ঘাটাল, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, বিষ্ণুপুর। কিন্তু জঙ্গলমহলে একটা সমস্যা, ঝাড়গ্রামে একটা সমস্যা হয়েছে, সেখানে নির্বাচন কমিশনকে অত্যন্ত ভাবাচ্ছে যে ভোটটা ঠিকঠাক হবে তো, কারণ একে রয়েছে রাজনৈতিক উত্তাপ, যে তার জন্য যথেষ্ট ব্যবস্থা রয়েছে, কিন্তু 1020 কোম্পানি বাহিনী রাখা হয়েছে, কিন্তু তা সত্ত্বেও কিন্তু ভাবাচ্ছে অত্যন্ত উদ্বিগ্ন নির্বাচন কমিশন। তার কারণ হচ্ছে হাতির দাপট। নির্বাচন কমিশনের কাছে খবর পৌঁছেছে ঝাড়গ্রামের অঞ্চলের জঙ্গলমহলে প্রায় 100-রও বেশি বুনো হাতি তারা ঘুরে বেড়াচ্ছে এবং জঙ্গলমহলে যে জঙ্গলে যে বুথ অনেক রয়েছে, বুথ রয়েছে প্রায় 100-র উপরে বুথ রয়েছে এবং সেই কারণে তারা চিন্তায় যে হাতির হানা, হাতি হঠাৎ করে আক্রমণ করে বসবে না তো ভোটার বা ভোটকর্মী যাদের, সেই কারণেই বনকর্মীদের অ্যালার্ট থাকতে বলা হয়েছে। যারা হাতি তাড়ান এই হুলিয়া পার্টি, তাদেরও তৈরি রাখতে বলা হয়েছে এবং নজরদারি করতে বলা হয়েছে হাতিরা কোন দিকে, তাদের গতিপথ কোন দিকে যাচ্ছে। এটা যথেষ্ট একটা উদ্বেগের মধ্যে রয়েছে নির্বাচন কমিশন, যে কারণ এরকম একটা উদ্বেগ যে এই তো আর পুলিশ দিয়ে, আর্মি দিয়ে বা হচ্ছে প্যারামিলিটারি তারা কিছু করতে পারবে না, কারণ হাতির দল তারা একসঙ্গে ঘুরে বেড়ায়, এটা অত্যন্ত একটা মানে ভয়ঙ্কর ব্যাপার। কারণ আমরা দেখেছি প্রায় দিনই তারা ঝাড়গ্রাম বা হচ্ছে জঙ্গলমহলের বিভিন্ন জায়গায় তারা এসে ফসল খেয়ে চলে যায়, বাড়ি ভেঙে দেয়, মৃত্যুর ঘটনা ঘটে। সেই কারণেই, কারণ একসঙ্গে প্রচুর মানুষ ভোট দেবেন, ভোটের লাইন দেবেন, আর হঠাৎ করে যদি আক্রমণ করে দেয় হাতি, এরকম একটা, যার ফলেই কিন্তু নির্বাচন কমিশন তারা অত্যন্ত উদ্বিগ্ন এবং খবর রাখতে বলা হয়েছে, হাতির উপর নজরদারি করতে বলা হয়েছে, হাতির গতিপথ কোন দিকে সেগুলোকে যারা বন দপ্তরের কর্মী তারা বোঝেন, তাদেরকে অ্যালার্ট করা হয়েছে যে তারা যেন নজরদারি করেন এবং মানুষকে সতর্ক করেন। এবং যদি কোনো জায়গায় মানে হাতির যে রুট, সেই রুটে অর্থাৎ যে বুথ যেগুলো হয়েছে বুথের দিকে কোনো সময় আসে, তাহলে হুলিয়া পার্টি বিভিন্ন 4টি জোন রয়েছে, তার 4টি ডিভিশন রয়েছে এবং সেই সঙ্গে পোষ্য হাতি যেগুলো রয়েছে, যেগুলো হাতি তাড়ানোর জন্য ব্যবহার করা হয় পোষ্য হাতি, সেগুলোকে রেডি রাখতে বলা হয়েছে। হুলিয়া পার্টিকেও রেডি রাখতে বলা হয়েছে যাতে কোনো ভোটের দিনে কোনো অঘটন না ঘটে, অর্থাৎ জঙ্গলমহলে যে বুনো হাতি সেগুলো হঠাৎ করে যাতে কোনো হামলা না করে, সেই কারণেই সমস্ত রকম প্রস্তুতি রাখা হচ্ছে। এবং নির্বাচন কমিশন অত্যন্ত উদ্বেগের মধ্যে রয়েছে যে জঙ্গলমহলের এই বুথগুলো নিয়ে যদি যে তাদের কাছে যে খবর পৌঁছেছে যে 100-রও বেশি দলমার হাতি এই জায়গায় ঘুরছে, কারণ ভোটটা তাদের কাছে শুধু একটা হাতি যদি এসে জঙ্গলমহলের বুথে যদি হানা দিয়ে দেয়, কারণ তারা হাতি তার বলে কয়ে আসবেন এবং কিছুই করা যাবে না, তাই নজরদারি করতে বলা হয়েছে এবং যে হাতির যে রুটগুলো সেই রুটগুলোকে ব্লক করতে বলা হয়েছে। এবং আজ রাত থেকেই কিন্তু এই নজরদারির মধ্যে বনকর্মীদের নজরদারি বাড়াতে বলা হয়েছে এবং সমস্ত বুথগুলো যে অঞ্চলগুলোকে সেগুলোকে খুব সেন্সিটিভ বুথ হিসাবে ঘোষণা করা হয়েছে, যাতে হাতির হানায় কোনো রকম ক্ষতি না হয়, তার জন্য অত্যন্ত সতর্ক করা হয়েছে প্রশাসনকে। ধন্যবাদ।